সিরিয়াল নাম্বার এক, হলস্টাইন ফ্রিজিয়ান, পাঁচ মাস বয়স, দামটা কেমন রাখবেন?
এটা দাম রাখছি মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
হলস্টাইন ফ্রিজিয়ান, নয় মাস প্লাস বয়স, দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম রাখছি ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো।
ফ্রিজিয়ান, দশ মাস প্লাস বয়স, দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম রাখছি, এটা ছিয়াত্তর হাজার টাকা দাম রাখছি।
ছিয়াত্তর হাজার টাকা হলে দশ মাসের এই বাচ্চাটি নিতে পারবে।
হ্যাঁ
তারপর তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, হালকা কিছু সীমিত জায়গা আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও দশ মাস প্লাস বয়স, দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এটা দশ মাস প্লাস বয়স। এটা রাখছি ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো অনলাইনে নতুন।
হ্যাঁ, আমি অনলাইনে নতুন,
আচ্ছা আচ্ছা, গরুর ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত আছেন?
বেশি দিন না, অল্প দিন।
আচ্ছা আচ্ছা, শুরুতেই নতুন দর্শক বা পুরাতন দর্শক তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম হলো মোহাম্মদ ফিরোজ, বাড়ি হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা খামার একসঙ্গে।
আচ্ছা, কতগুলো গরু দেখাবেন আজকে?
আজকে চারটা গরু দেখাবো।
চারটা।
হ্যাঁ,
কি ধরনের গরু থাকবে ভাই?
এগুলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যেগুলো বকনা বাচ্চা এগুলো আছে।
বকনা বাচ্চা।
হ্যাঁ
আসলে অনলাইনে নতুন আসছেন, দর্শকরা তো অনেকেই আপনার কাছে অনেক কিছু আশা করবে, একদম সীমিত লাভে কিন্তু আজকে গরু দিতে হবে ভাই।
হ্যাঁ, অবশ্যই সীমিত লাভে একবারে দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বনিম্ন কত থেকে গরু পাবে আমার দর্শকরা একটু বলে দেন।
একবারে সর্বনিম্ন আছে তিপ্পান্ন হাজার পাঁচশো থেকে আপনার হলো একবারে ছিয়াত্তর হাজার।
তিপ্পান্ন থেকে ছিয়াত্তর হাজার টাকার মধ্যে এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন গরুগুলো আমরা এক এক করে দর্শকদেরকে দেখাই।
হুম,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, সাদা কালো রঙের, কি জাতের গরু এটা?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বয়সটা কত মাস হবে?
এটা বয়স হবে আনুমানিক পাঁচ মাস কি সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ খাবার দাবার ধরছে ভাই,
হ্যাঁ, সম্পূর্ণ খাওয়া দাওয়া ধরছে, একবারে সুস্থ সবল।
যে কেউ নিয়ে অনায়াসে লালন পালন করতে পারবে এগুলো।
হ্যাঁ, যে কেউ নিয়ে লালন পালন করতে পারে।
আচ্ছা আচ্ছা, এই বকনাগুলোর ফিউচারে কেমন দুধ আসতে পারে ফার্স্ট ল্যাকটোশিয়ানে?
এটা ফার্স্ট লাইফে আপনার দুধ আসতে পারে আঠারো থেকে বিশ।
আঠারো থেকে বিশ লিটার পর্যন্ত দুধ আসতে পারে এই বকনাগুলো থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তলার স্টেপটাও দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ অনেক দারুণ। বয়সটা আছে পাঁচ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পাঁচ মাস ঠিক আছে।
সিরিয়াল নাম্বার এক, হলস্টাইন ফ্রিজিয়ান, পাঁচ মাস বয়স, দামটা কেমন রাখবেন?
এটা দাম রাখছি মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার দুই, মাশাল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
আজকে কি সবই বকনা দেখাবেন না সারও আছে?
হ্যাঁ, সবই বকনা বাচ্চা দেখাবো।
সব বকনা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটা নয় মাস প্লাস হবে।
নয় মাস প্লাস বয়স হবে। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ, একেবারে সুস্থ সবল।
আচ্ছা, এগুলো কি কৃমিনাশক করছেন নাকি যারা নেবে তারা করে নেবে?
না, আমরা তো ওখান থেকে কীটনাশক করে দিয়েছি, আমার থেকে যারা নেবে তারা তিন মাস পরে আবার কীটনাশক করে নেবে।
আচ্ছা আচ্ছা, কৃমিনাশক করা আছে, তিন মাস পরে আবার করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হলস্টাইন ফ্রিজিয়ান নয় মাস প্লাস বয়স, দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম রাখছি ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো।
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা। এটা
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কত মাস হবে?
এটা দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, একেবারে সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল তো ভাই? খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা। প্রতিটি গরুতে কৃমিনাশক করা আছে নাকি?
হ্যাঁ, প্রতিটা গরুতে কৃমিনাশক করা হয়।
যেটা থাকবে না সেটা বলে দেবেন দর্শকরা নিয়ে যেন ক্ষতিগ্রস্ত না ক্ষতিগ্রস্ত না হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যেহেতু একটা কৃমি করতে তো আর বেশি টাকা লাগে না, সঠিক ইনফরমেশনটা দিবেন তাহলে দর্শকের জন্য উপকার হবে।
না না,
দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। আর একটা গরুর পেটে কৃমি থাকলে কিন্তু এমনিতেই বোঝা যায় যার গরু লালন পালন করে। ওই পাশ থেকে যদি ভাই একটু দেখে আমরা। ফ্রিজিয়ান দশ মাস প্লাস বয়স, দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম রাখছি, এটা ছিয়াত্তর হাজার টাকা দাম রাখছি।
ছিয়াত্তর হাজার টাকা হলে দশ মাসের এই বাচ্চাটি নিতে পারবে।
হ্যাঁ
তারপর তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, হালকা কিছু সীমিত জায়গা আছে।
ভাই সিরিয়াল নাম্বার চার মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা বাচ্চা।
হ্যাঁ,
এটার বয়সটা কত মাস হবে?
এটা দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস। সাধারণত কত মাস বয়সে এগুলো হিটে আসে?
এগুলো তেরো থেকে চোদ্দ মাসে।
তেরো থেকে চোদ্দ মাস বয়সে হিটে আসে।
হ্যাঁ
তার মানে আর তিন থেকে চার মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, তলার স্ট্রাকচারটা যদি আমরা দর্শক দর্শকদের দেখাই, তলার ওয়েস্টটা দেখতে পাচ্ছেন, নিপল চারটা চার জায়গায় আছে। হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও দশ মাস প্লাস বয়স।
হ্যাঁ, এটা দশ মাস প্লাস বয়স।
দামটা কেমন নেবেন?
এটা রাখছি ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
হ্যাঁ,
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা এই গরুগুলো নিতে চায় আপনার কাছ থেকে কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে, বা যারা আসতে পারবে না তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছেন, সেসব বিষয়ে যদি একটু বলতেন দর্শকদের।
যদি দর্শক আমার এই গরুগুলা দেখে পছন্দ হয়, যদি ফোনে আমার সঙ্গে, ফোনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে আমার সঙ্গে যোগাযোগ করবে।
হুম
কোনো ভাই যদি মনে করে যে না আমি নিজে এসে নিয়ে যাব, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হুম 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 হুম
আর যদি না আসতে পারে, আমাদের অনলাইনে অর্ডার দিলে আমরা নিজে দায়িত্ব অনুযায়ী পৌঁছায় দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে অগ্রিম কিছু বুকিং করতে হবে? হ্যাঁ,
হ্যাঁ, অগ্রিম কিছু তো অবশ্যই বুকিং করতে হবে, বুকিং ছাড়া তো আর হয় না।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
আর phone number zero one four zero seven double two three zero seven two.
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলেই পাবেন।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।